আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি পাবনা মেন্টাল হাসপাতালের মাঠে। আমি অত্র ইউনিয়নেরই একজন সন্তান। আমি কাজ করতেছি সারা বাংলাদেশে মধু নিয়ে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তই আমি হচ্ছে মধু হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের থেকে অনেকেই মধু নিছেন, বিশেষ করে সরিষা ফুলের মধু নিয়ে আপনারা হচ্ছে অনেকেই বলছেন যে সরিষা ফুলের মধুটা জমে যাচ্ছে। তো এটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আসলে সরিষা ফুলের মধুটা যদি জমে যায় তাহলে আপনারা কিভাবে খাবেন বা কিভাবে এটা লিকুইড করবেন, সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে সংক্ষেপে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই বোতলে যেই মধুগুলো আছে, এটা হচ্ছে একবারে লিকুইড মধু। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন একবারে লিকুইড, এই মধুটা একবারে লিকুইড। কিন্তু পাশেই আমি নিজেও খাই, এটা খাচ্ছি, এই মধুটা একবারে জমে গেছে। যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটা একবারেই কিন্তু লিকুইড হয়ে গেছে, একবারে জমা মধু, একবারে জমা মধু এটা। তো এই মধুটা আসলে কিভাবে খাবেন, পাশে আপনারা রুটি দেখতে পাচ্ছেন, এই রুটিগুলোর সাথেই আপনারা হচ্ছে এটা খেতে পারবেন। রুটিটার সাথে আপনারা হচ্ছে অন্যান্য জেলি বা অন্যান্য জিনিস মিক্সার করে খান, সেক্ষেত্রে আপনারা এই মধু দিয়ে খেলে আরও উপকার পাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু এই মধুটা এভাবে খেতে পারেন। তো আমি পাবনারই সন্তান, আপনারা চাইলে আমাদের থেকে এই মধু, খাঁটি মধুটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আমি সর্বোচ্চটুকু আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এখানে ভেজাল মিক্সার করার মতো কোনো সুযোগ থাকবে না ইনশাল্লাহ। আমি নিজে সরাসরি খামারে উপস্থিত থেকে আপনাদের জন্য এই খাঁটি অথেন্টিক মধুগুলো সংগ্রহ করতেছি, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। যেহেতু এই মধুগুলো আমি নিজেও খাচ্ছি, আমার পরিবারকে খাওয়াচ্ছি, তো আপনি নিঃসন্দেহে থাকতে পারেন। এই জমা মধুটা হচ্ছে ধরেন লিকুইড করবেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে বোতলের মধ্যে দিবেন। এই মধুটা আপনারা বোতলের মধ্যে দিবেন, বোতলের মধ্যে দিয়ে আপনারা হচ্ছে হালকা কুসুম কুসুম গরম পানি করবেন। এখানে 5 থেকে 10 মিনিট রেখে দিলে একবারে আগের যে অবস্থা ছিল সেই অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ একবারে লিকুইড মধু হয়ে যাবে। যারা এই খাঁটি অথেন্টিক সরিষা ফুলের মধু বা অন্যান্য মধুগুলোর যারা নিতে চান, তারা 01734692269 এই নম্বরে ফোন কল করে আপনারা মধুগুলো অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের pakbd.com website আছে, সেখানেও আপনারা অর্ডার করতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে তো অর্ডার করতে পারছেনই। তো ভালো খান, সুস্থ থাকুন, প্যাকবিডির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।